কথা, আমার যেটা আনন্দ হচ্ছে যে এত বছর কখন চলে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। আর অফিসিয়ালি অ্যালবাম রিলিজের পঁচিশ বছর পূর্তি হয়ে গেল, আর আনঅফিসিয়ালি তারও এক দু বছর আগে থেকে আমি প্রফেশনালি গান বাজনা করছি। এতদিন ধরে ভালো গান এবং ভার্সেটাইল মিউজিক আমি যেটা বরাবরই করে এসেছি, নানা ধরনের গান বাজনা, এবং এত বছর ধরে এত মানুষ যে আমাকে সাপোর্ট করেছেন, আমার গান শুনেছেন, আমাকে বরাবর ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন, এটাই মনে হয় একজন আর্টিস্টের জীবনে সবচেয়ে বড় পাওয়া। আমি আরো কত বছর এই গান বাজনা চালিয়ে নিয়ে যেতে পারবো আমি জানি না, আমি চেষ্টা করব। বরাবরই সিনসিয়ারলি মিউজিক করার চেষ্টা করেছি, কখনো সস্তায় বাজিমাত করতে চাইনি, ভালো গান করে কোয়ালিটি মিউজিক নিয়ে এগোতে চেষ্টা করেছি। আমার আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই আমার সব বন্ধু যারা, যাদের সুরে আমি গান গেয়েছি, আমার নিজের গানের পাশাপাশি যাদের অন্য সুরকার, গীতিকার, সিনেমায় যারা আমি গান এত বাংলা ফিল্ম, হিন্দি ফিল্ম, আমি অনেক বছর বম্বেতেও ছিলাম, তো সকলকে আমার কৃতজ্ঞতা জানাবো, আমার আন্তরিক নমস্কার এবং প্রণাম জানাবো আমার সব গুরুদের, যাদের কাছে আমি গান বাজনা শিখেছি, এখনো শিখে চলেছি। তো সব মিলিয়ে আজকে একটা বড় আয়োজন। আর তার থেকেও বড় কথা, আমি আমার কুড়ি বছরও হয়েছিল যখন আমি কিছু আন্ডার প্রিভিলেজ চিলড্রেনদের সার্জারির জন্য টাকা অর্থ তুলেছিলাম। এটাও তাই, এই অনুষ্ঠান থেকে যে অর্থ আসবে তার একটা বড় অংশ আমরা আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের হার্ট অপারেশনের জন্য তাদের পাশে থাকার জন্য এই কাজ আমরা করছি। দাদা।